সারিয়াকান্দিতে ভোক্তা অধিদপ্তরের অভিযানে দুই দোকানে বিশ হাজার টাকা জরিমানা। বগুড়া সারিয়াকান্দি প্রতিনিধি রাশেদ মণ্ডলের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বগুড়া জেলা কার্যালয়ের যৌথ অভিযানে বগুড়ার সারিয়াকান্দিতে দুইটি দই মিষ্টির দোকানে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। সোমবার দুপুরে সারিয়াকান্দি পৌর এলাকায় অভিযানে ভোক্তা সংরক্ষণ অধিকার আইন দুই হাজার নয়ের সাঁইত্রিশ ও আটত্রিশ ধারায় খাবার অনুপযোগী মিষ্টি মজুত ও বিক্রির দায়ে একতা দধি অ্যান্ড মিষ্টান্ন ভাণ্ডারের মালিককে দশ হাজার টাকা জরিমানা এবং পরবর্তীতে সচেতন হওয়ার হুঁশিয়ারি ও নষ্ট দই মিষ্টি জব্দ করে ধ্বংস করা হয়েছে। একই দিনে জনতা দইঘর এর দোকানিকে মূল্য তালিকা, পণ্যের গায়ে মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং বিএসটিআই অনুমোদন না থাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় অনুযায়ী দশ হাজার টাকা জরিমানা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান। সংশোধন হওয়ার সুযোগ দিয়ে পরবর্তীতে আরও কঠিন সাজার হুঁশিয়ারিও দেন এই কর্মকর্তা। এ সময় জেলা নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ রাসেল উপস্থিত ছিলেন।
ধন্যবাদ। আজকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয় এবং জেলা নিরাপদ খাদ্য অফিসার বগুড়া জেলা কার্যালয় আজকে যৌথ যে অভিযান পরিচালনা করেছি। আর আজকে আমরা মূলত বিভিন্ন খাদ্য ব্যবস্থাপনার উপরেই আমরা অভিযান করেছি এবং বিভিন্ন দই মিষ্টির কারখানা বা এখানে যে দোকানগুলো আছে সারিয়াকান্দিতে, এবং আমরা প্রায় একটা হোটেলও দেখেছি এবং আমরা বিভিন্ন যে ফলের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো আমরা মনিটরিং কার্যক্রম করেছি। তো এখানে আমরা আজকে দেখতে পেয়েছি যে আসলে অধিকাংশ দোকানেই যে আসলে প্রাইস ট্যাগ দেওয়ার কথা, দই দইয়ের যে ছড়া আছে সেগুলোতে সেখানে প্রাইস ট্যাগ দিচ্ছে না, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিচ্ছে না, যার ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি, আপনারা সবাই দেখেছেন যে এখানে মিষ্টি কিন্তু নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট মিষ্টিগুলো ভালো মিষ্টির সাথে কিন্তু রেখে দিয়ে বিক্রির একটা অপচেষ্টা হচ্ছে। তো এই অপরাধে কিন্তু আমরা আজকে দুইটি প্রতিষ্ঠানকে দশ হাজার দশ হাজার করে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা আরোপ করেছি এবং আমাদের এই অভিযানগুলো কিন্তু অব্যাহত থাকবে। আজকে আমরা খাদ্য যে প্রতিষ্ঠান আছে সেগুলোতে মনিটরিং করেছি, পরবর্তীতে পর্যায়ক্রমে অন্যান্য প্রতিষ্ঠানেও আমরা মনিটরিং কার্যক্রম অব্যাহত রাখবো। ধন্যবাদ।